আমার আব্বা আমার ছোট সময় একটা কবিতা শিখাইছে, উই আর ইঁদুরের দেখো ব্যবহার, যাহা পায় তাহা কেটে করে ছারখার, কাঠ কাটে বস্ত্র কাটে কাটে সমুদয়, সুন্দর সুন্দর দ্রব্য কেটে করে ক্ষয়, ধরাতলে নরাধম খল আছে যত, সব তারা উই আর ইঁদুরের মতো, কোনরূপে আপনার ইষ্টলাভ নাই, কিসে কার মন্দ হবে খোঁজে শুধু তাই। নিজের লাভ নাই কিন্তু অন্যের কিভাবে ক্ষতি হবে শুধু এটার পিছনে তারা লাগায়। এইবার ভালো মানুষের উপমা দিচ্ছে, সূচের সুগুণ দেখো নয়ন ভরিয়া, সেরাবারে জোড়া দেয় নূতন করিয়া, কোনরূপে ফাঁকা নাহি দেখা যায়, একেবারে করে তারে নূতনের প্রায়। সুই আছে না, মা বোনেরা যে কাপড় সেলাই করে, সেরা কাপড় এমন সুন্দর করে সিলে যেন নূতন কাপড় হয়ে গেছে। এটা হলো সুইয়ের সুগুণ। আর খারাপ মানুষের খারাপ মানুষের কি এখানে মানুষের দোষ দেখব। তারপরে সোহাগা আছে একটা, সোহাগা আগুনের সাথে মিশে স্বর্ণের অলঙ্কার তৈরি করে। যারা সাধু মানুষ তারা সোহাগা সুইয়ের মতন। যারা দুরাচার, যারা দুর্বিনীত, যারা দুষ্ট, যারা ব্যভিচারী, যারা মিথ্যুক, যারা লম্পট, তারা শুধু মানুষের দোষ তালাশ করবে। আর যারা সাধু মানুষ তারা মানুষের গুণ দেখবে। সব সময় তোমরা একটা কথা মনে রাখবা, জীবনে যদি সম্মান অর্জন করতে চাও মানুষের প্রশংসা করবা। মানুষের হাজার গুণ আছে, দোষ আছে, দোষটা না দেখে শুধু গুণই দেখবা।